শরীয়তপুর জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল আমিনের ঝুলন্ত মরদেহ উদ্ধার। শরীয়তপুরের জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল আমিনের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার নয় জানুয়ারি দুপুরে থানা ভবনের ওসির আবাসিক শয়নকক্ষ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন শরীয়তপুর জেলার পুলিশ সুপার নজরুল ইসলাম। তিনি জানান, ওসি আল আমিনের মরদেহ তার রুমের জানালার গ্রিলের সঙ্গে ঝুলতে দেখেন সহকর্মীরা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ সুপারসহ অন্যরা গিয়ে তার মরদেহ নিচে নামান। শরীয়তপুর পুলিশ হাসপাতালের চিকিৎসক মনিরুল ইসলাম মনির বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। তবে ঘটনার আসল কারণ এখনও জানা যায়নি। ময়নাতদন্তের পরে বাকিটা নিশ্চিত হওয়া যাবে।